merrychristmas পাপা, সবাইকে বলে দাও merrychristmas।
বাবা।
আজকে কুট্টুর প্রথম বড়দিন কুট্টুর জীবনে।
Merry Christmas Day.
ইয়ে, এই যে আমরা সকাল সকালে সবাই এই যে চপ মুড়ি শসা একসাথে সব খেতে বসে গেছি। চপ মুড়িটা দিয়েই আজকে দিনটা শুরু হলো, তাই না? ও তাকিয়ে আছে দেখো কেমন, উমা কেমন তাকিয়ে আছে রে ছেলেটা। এই হচ্ছে আমার ছোট্ট কুট্টুর গিফট, তাকে সান্টা ক্লজ দিয়েছে। তো এই বছর ছোট্ট কুট্টু স্যান্টা তার দিম্মু আর দাদান, মানে এই চকলেট আর চিপস মানে লেস এগুলো দিয়েছে দিম্মু, আর কেকগুলো দিয়েছে দাদান। কুট্টু পাশ থেকে হ্যাঁ বলছে, হ্যাঁ, কিন্তু আমার কুট্টু তো এই বছর খেতে পারলো না স্যান্টার দেওয়া গিফটগুলো, কুট্টু তো কিছু করতে পারলো না, কুট্টুর মা খেয়ে নেবে কুট্টুর বদলে। Hello Camper family, welcome back to my channel. সবাইকে জানাই বড়দিনের অনেক শুভেচ্ছা। তো আজকে চপ মুড়ি দিয়ে দিনটা শুরু করছি সবাইকে সাথে নিয়ে। আর ওই যে আমার ছোট্ট শান্তা তার দিমুর করে বসে আছে। চলো এবার বাবা বানাচ্ছে কফি। আমাদের চপ মুড়ি খাওয়া হয়ে গেছে, এই যে এখানে কফি বসানো হয়ে গেছে, বড়দিনের স্পেশাল কফি।
আজ বড়দিন, আজ বড়দিন, আজ বড়দিন।
এই যে
Happy Christmas Day. চলে আসুন, কফি কফি, গরম গরম কফি আর কেক।
কফি কফি কফি, গরম গরম coffee, coffee ready, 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 গরম গরম কফি রেডি।
আমার দাঁতটা গেল।
আর এখানে কেক কাটা হচ্ছে। তো ভাই তো ডিম দেওয়া কেক খাবে না, ওই জন্য ভাইয়ের এগলেস কেক, আর আমাদের কেক দেওয়া কেক। এই যে বাবা এখানে কেকটা কেটে নিচ্ছে। তুমি খাবে কেক? তুমি কি একটু কেক খাবে? খাবে? তোমাকে কেউ দেয়নি, ওই জন্য দুঃখ কাঁদছিলে।
মুখটা মুখটা ওই জন্য কান্না কান্না ভাব।
উলি বাবালি, উলি বাবালি। এগলেস কেকগুলো না একটু বেশি নরম হয়।
হ্যাঁ,
এই তো ভাইয়ের কেক রেডি।
কিসের খাবি রে?
ভাইয়ের কেক কাটা হয়ে গেছে, এবার আমাদের কেক কাটা চলছে। ওই যে ওখানে বাবা কাটছে। এই যে এখানে বাবা দেখো কেক কাটছে। এই কেকটা আমি বাবা আর মা খাবো। এই যে আমাদের কেক, বড়দিনের কেক।
এই তো ঢাকা দিয়ে দিয়েছি।
চলো তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরাও নিশ্চয়ই আজকের দিনে কেক খাচ্ছ। এই যে বাবা এখানে তোমার সবজি কাটতে বসে গেছে। মাটন হবে, এই যে মাটন রাখা আছে, তো মাটনের জন্যে এখানে পেঁয়াজ কাটা হচ্ছে, আর চাটনি হবে খেজুর দিয়ে, ওই জন্য খেজুর বার করা হয়েছে।
আর ওদিকে এই যে ভাত বসে গেছে, ওখানে ভাত হচ্ছে। সিম বেগুন সব কাটা হয়ে গেছে, টমেটো আছে, চাটনি হবে বলে টমেটো আর খেজুরের চাটনি হবে। আর এই যে আদা টাদা সব মাংসের ঝোলে যাবে। কেকের গুঁড়োগুলো পড়েছিল, তো সেই জন্য মা ওই যে ঝাঁট দিয়ে তোমার হচ্ছে এই উঠোনটা পরিষ্কার করে নিচ্ছে। এই জায়গাটা কেক খাওয়া হয়েছিল, পুরো গুঁড়োই ভর্তি হয়ে গেছিলো। ফ্যানটা পুরো কাঁদতে কাঁদতে এখানে ঘুমিয়ে গেছে। তো চলো বেশি কথা বলছি না, তাহলে ওর আবার ঘুম ভেঙে যাবে। এই যে আমার লিটল স্যান্টা, স্যান্টা পুরো ওদিকে ঘুমিয়ে গেছে, ওই জন্য ঘরের মধ্যে বেশি কথা বলতে পারলাম না। কে কি করছে মোটামুটি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকের দিনটা কিভাবে সেলিব্রেট করছি আমাদের নিজেদের মধ্যে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এই সুযোগে আমি স্নানটা সেরে নিই, কারণ কুট্টু এখন ঘুমোচ্ছে, তো উঠে গেলে ওকে আবার ধরতে হবে কাউকে না কাউকে। আর বাবা মা আজকে এই রান্নাবান্নার দিকটা দিয়ে দেখছে, ওই জন্য আমি কুট্টুকে সামলাবো। তাড়াতাড়ি স্নানটা করে নিই। আর ভাই দোকানে গেছিল স্নান স্নান করতে ভাই দোকানে গেছিলো, দেখছো কি সব ভুলভাল বলছি। ভাই সস আনতে দোকানে গেছিল, মাটনের জন্য সসটা লাগবে তো, ওই যে আনতে গেছিল দোকানে, চলে এসেছে। সস আর একটা আমুল দুধ আনতে গেছিলো। যাই হোক চলো স্নানটা সেরে নিই। ওলি বাবালি,
খেলছে বাবা।
হ্যাঁ বলবো কি গো ভাগ না। আজকে আমাদের বড়দিনে সবার এই আনন্দের মাঝেও একটা মন খারাপ চলে মানে চলে আসলো। সেটা হচ্ছে আজকে আমরা সবাই ঠিক করেছিলাম ছাদের মধ্যে সবকিছু করবো, মানে খাওয়া দাওয়াটা তো নিচেই রান্না বান্না হবে, কিন্তু খাওয়া দাওয়া ছাদের মধ্যে হবে। কিন্তু তোমরা ওয়েদারটা ফোনে কতটা বুঝতে পারছো জানি না, পুরো মেঘলা একটা ওয়েদার, তো রোদের তো কোনো দেখাই নেই, সেই জন্য সবার মনটা খারাপ হয়ে গেছে। কারণ ছাদের মধ্যে গিয়ে খাওয়া দাওয়া করবো ঠিক করেছিলাম, সেটা আর হলো না। তো এইরকম মেঘলা ওয়েদারে ছাদে যাওয়া ছোট বাচ্চা নিয়ে বিশেষ করে কোনো মানেই নেই, তাই না? তো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কুট্টুর আবার ঠান্ডা লেগে যাবে। কুট্টুর কথা ভেবেই আমরা নিচেই সবাই খাওয়া দাওয়া করছি, কারণ আমরা সবাই ছাদে চলে গেলে ওকে নিচে কে দেখবে, একা তো থাকতে পারবে না, তো সেই জন্য নিচেই খাওয়া দাওয়া করতে হচ্ছে। যাই হোক ওদিকে রান্না বান্না হয়েই গেছে, তো বাবাই সব রান্না বান্না যে করেছে, মা ভাতটা করেছে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দাঁড়াও তোমাদের একবার দেখিয়ে দিই। পুরো মেঘলা ওয়েদার বাইরে, এই যে বাবা এখানে আর সবার জন্য মাটা নিজে ভাগ করে নিচ্ছে, লেবুও কাটা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। আর মা ওখানে থালা বাসনটা ধুয়ে নিচ্ছে।
এই যে তোমার রান্না বান্না কমপ্লিট?
একদম কমপ্লিট।
কিন্তু
আর একটা কমপ্লিট বাকি আছে, সেটা খাওয়া।
এখানে বাবা সবার জন্য তোমার খাবার দাবারগুলো রেডি করছে। হ্যাঁ, তো আজকে মেনুতে এই যে তোমাদের তো দেখিয়ে দিয়েছি মাটন, আর তার সাথে এখানে এই যে বাবা চাটনি করেছে, খেজুর টমেটো চাটনি, এখানে শিম ভাজা, বেগুন ভাজা, আর এর মধ্যে আছে নলেন গুড়ের রাজভোগ, যেটা শীতকালে ভীষণ আমরা সবাই খেতে ভালোবাসি। তোমরাও আশা করি নলেন গুড়ের মিষ্টি, যে কোনো মিষ্টি খেতে ভালোবাসো, তো আমরাও ভীষণ ভালোবাসি। ভাতও এসে গেছে, এই যে আসন টাসন সব করা হয়ে গেছে, এখানে খাওয়া দাওয়া সবকিছু হবে, আমরা সবাই খাবো, একজনই শুধু খাবে না, কোলে শুয়ে শুয়ে দেখবে। এখানে খাবার দাবার সব দিয়ে দিয়েছে, চলো একসাথে খাওয়া দাওয়া হবে চারজন মিলে। আজকে আমরা চারজনে একসাথেই খাবো, তার কারণ হচ্ছে মায়ের কোলে কুট্টু শুয়ে থাকবে, মা কোলে নিয়েই বলছে খেতে পারবে, সেই কারণে।
আমার ছান্তা এই যে বলি, আমার ছান্তা কইলি, আমার ছান্তা কইলি, যাও ছান্তার ঝোলাই সব দিয়ে দাও, ছান্তার ঝোলাই দিয়ে দাও, দিয়ে দাও,
এই যে আমাদের স্যান্টা বুড়ো এসে গেছে, দাদানের কোলে। মা ফ্যান চলে গেছিল হাত লেগে। স্যান্টার ঝোলাই দেখি কি আছে। এমা চকোটা কোথায় গেল? ওই যে ভাই যে দিয়েছিল চকোটা খেয়ে নিয়েছিস?
ওই ওখান থেকে বার করে দাও একটা, দিয়ে দাও দুটো, ঝোলাই দাও, ঝোলাই দাও, ঝোলাই দাও,
যা চকো খেয়ে নিয়েছিস। এ নাও তোমার চকো, তুমি খেয়ে নিয়েছো? মামাই যে তোমার ঝোলার মধ্যে চকো দিয়েছিল, এই যে আমি আবার চকো দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছো সেই চকোটা?
হ্যাঁ
স্যান্টা বুড়ো, লিটিল স্যান্টা, এটা আমাদের লিটিল স্যান্টা।
দাও, ঝোলাই দাও, ঝোলাই দাও, ঝোলাই দাও,
ঝোলাই দাও দাও দাও, তুমি তো সবাইকে দেবে, তা না করে তুমি নিচ্ছ।
আমাকে আগে দাও, তবে তো দেবো।
হ্যাঁ। আমার কুট্টুর প্রথম বড়দিন যেইভাবে কাটলো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কি আর করা যাবে, বেচারা একটু কেক তো খেতেই পারলো না, অন্নপ্রাশন হয়নি বলে, আর এতটাই ছোট কেক তো খেতে পারলো না। ঠিক আছে চলো, পরের বছর কুট্টু বড় করে কেক খাবে অনেক মজা করে। ব্লগটা আজকে এখানেই রাখলাম, সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।